আসসালামু আলাইকুম। এটা হলো Oppo A57, A57, এটা ফ্রেশ মাদারবোর্ড আছে, লাগলে জানাবেন। একেবারে ফ্রেশ, কোনো কাজ করা হয়নি। আমার লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার, আটিবাজার টেলিকম। অ্যাডমিন ডিল করে বা সরাসরি নিতে পারবেন বা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। সারা দেশে যে কোনো প্রান্তে মাল পাঠানো হবে, আপনি মাল চেক করে পেমেন্ট করতে পারবেন। অ্যাডমিন ডিল করে বা যে কোনোভাবে আপনি কুরিয়ার নিতে পারবেন বা সরাসরি ফেস টু ফেসও নিতে পারবেন। আটিবাজার, কেরানীগঞ্জ, ঢাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।